আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া ও ভালোবাসায় আমি অনেক ভালো আছি। তো আজকে সকালবেলায় একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। আজকের ভিডিওটা অনেক স্পেশাল, কারণ আজকে সকালবেলায় আমরা একটা গাড়ি বিক্রি করলাম। অনেক দূরে গাড়িটা বিক্রি হয়ে গেল। সেই সিলেট সুনামগঞ্জ থেকে ভাইরা এসে আমার ইউটিউবের ভিডিও দেখে একটি platina গাড়ি আমার কাছ থেকে নিয়ে নিল। তো এই গাড়িটা আমরা কত টাকা বিক্রি করলাম আর ভাইদের সাথেও আপনাদেরকে পরিচয় করে দিব। তার আগে রিকোয়েস্ট, যারা এখনও আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, আর যারা ইতিমধ্যে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর কথা বাড়াবো না, এখন আমরা ভাইদের সাথে পরিচিত হব। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম।
ভাই কেমন আছেন?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
ভালো আছেন। তো ভাই আপনাদেরকে একটু কথা বলি, সেটা হলো যে আমার দর্শকদেরকে একটু বলেন যে আপনারা এই যে সিলেট সুনামগঞ্জ থেকে আমার কাছে কিভাবে আসলেন, এটা একটু বলেন।
হ্যাঁ, এখানে আপনারা ওনার ইউটিউব চ্যানেল দেখে আসলে মানে ওনার কথাবার্তা ভালো লাগছে, আমাদের একুরেট কথাবার্তা সব কিছু মানে ওনার ঠিক আছে। তো গাড়িও আমরা দেখলাম সব কিছু ঠিক আছে। এখানে আপনারা দূর দূরান্ত থেকে যারা আসবেন গাড়ি নেবেন, কোনো সমস্যা নেই। আমরাও আসছি সুনামগঞ্জ তাহিরপুর থেকে।
আপনারা তো কালকে রাত বারোটার সময় আমার সাথে ফোন দিয়েছিলেন, তো তখন মনে হয় আমার ভিডিও দেখছিলেন।
জি, রাত্রে বারোটা।
তো ভিডিও দেখে আপনারা কনফার্ম করলেন ভাই গাড়িটা আমরা নিব।
জি, তখন নিব,
তো তারপরে যাই কথা বলার পরে আপনারা আসছেন, এই যে আপনারা সিলেট থেকে আসলেন, ভিডিওতেও গাড়ি দেখছিলেন আর এখান থেকে গাড়ি দেখলেন, গাড়ির মধ্যে কতটুকু পার্থক্য পাইছেন?
কোনো পার্থক্য না, আমরা যেভাবে দেখছি কথা কাজে ঠিক আছে।
কথার কাজে ঠিক আছে।
এটা কি বাস্তবতাই তাই নাকি মানে আমরা বলতাছি বিদায়
হ্যাঁ, বাস্তবতা।
না
বলতাছেন?
না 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 না, বাস্তবে আমরা যা আপনার ভিডিওতে যা দেখছি তাই এই পাই।
না, বাস্তবে যা কথাবার্তাও তাই।
বাস্তবে মিল পাইছেন।
হ্যাঁ, মিল পাই।
আচ্ছা, এই গাড়িটা আপনারা কত টাকা দিয়ে ক্রয় করলেন?
আমরা এটা আপনার সত্তর হাজার টাকা ক্রয় করছি, আর মালিক মালিকানা পরিবর্তন করতে গিয়া দুই হাজার টাকা।
তো দর্শক আপনারা সবাই শুনলেন, এই গাড়িটা কিন্তু আমরা সত্তর হাজার টাকা বিক্রি করলাম আর দুই হাজার টাকা নিয়েছি মালিকানা করার জন্য। ওনাদেরকে মালিকানা আমরা করে দিব। গাড়িটা অন টেস্ট অবস্থায় আছে। এই গাড়িটা দুই হাজার বাইশের দশ মাসে গাড়িটা কেনা। গাড়িটা হচ্ছে লেটেস্ট মডেলের সিবিএস ব্রেকিং সিস্টেম। এই গাড়িটার মার্কেট প্রাইস এক লক্ষ উনত্রিশ হাজার। ভাইরা আমাদের কাছ থেকে কিনলো এক শুধু সত্তর হাজার টাকা দিয়ে। তো যাদের এই ধরনের গাড়ি লাগবে তারা অবশ্যই আসবেন, আমাদের কাছে কিন্তু এই ধরনের গাড়ি অ্যাভেলেবেল আছে। তো আমাদের ঠিকানা টাঙ্গাইল শহর, টাঙ্গাইল পুরাতন বাস স্ট্যান্ড। আমাদের শোরুমের নাম আব্দুল Baten Enterprise. সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।